খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিয়ের ঘটনা। মক্কার সন্ধ্যা ধীরে ধীরে নামছে। বাজারে গলিতে ছড়িয়ে পড়েছে ধূপের সুগন্ধ আর মশালের আলো। চারিদিকে ব্যবসায়ীদের হাঁকডাক, দরদাম আর কোলাহলে জমে উঠেছে ব্যস্ততা। সেই বাজারের এক প্রান্তে খোয়াইলিদ পরিবারের ব্যবসায়িক আয়োজন। ঘরের সামনের উঠানে দাঁড়িয়ে আছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার মুখে প্রশান্তি, চোখে আত্মবিশ্বাস। পাশে রয়েছেন তার পিতা খোয়াইলিদ, যিনি ছিলেন মক্কার একজন সম্মানিত ও দূরদর্শী ব্যক্তি। একজন বণিকের সঙ্গে তার কথোপকথন চলছে। খোয়াইলিদ গভীর কণ্ঠে বললেন, আবদুল্লাহ, আমি তোমার প্রস্তাবের কথা শুনেছি, কিন্তু আমি এমন একজন জামাই চাই যে শুধু বংশের সম্মান নয়, আমার কন্যার মনের ভাষাও বুঝবে, তার সুখ দুঃখে পাশে থাকবে, তার মর্যাদা রক্ষা করবে সব পরিস্থিতিতে। আবদুল্লাহ তৎক্ষণাৎ জবাব দিলেন, আমার পরিবারও কুরাইশ বংশের। আমি খাদিজাকে ভালোবাসা আর সম্মানের সঙ্গে রাখব, ওকে রানীর মতো মর্যাদা দেব, চেষ্টা করব সবসময় ওকে ভালো রাখার। একটু দূরে দাঁড়িয়ে থাকা খাদিজা এসব কথা শুনছিলেন নিঃশব্দে। চোখে তার হালকা হাসি খেলে গেলেও মনে একটি প্রশ্ন ভেসে উঠল, এ মানুষগুলো কি সত্যিই তাকে বোঝে? তাদের কথা কি শুধু প্রতিশ্রুতি নাকি প্রকৃত উপলব্ধি? আদৌ কি কেউ আছে যে তাকে সত্যিকার অর্থে বুঝবে? খাদিজা সামনে এগিয়ে এলেন, মৃদু অথচ দৃঢ় কণ্ঠে বললেন, আব্বা, আপনি জানেন আমি কখনো বাহ্যিক চাকচিক্যে আকৃষ্ট হই না। আমি এমন একজন জীবনসঙ্গী চাই যার অন্তরে সততা থাকবে, ভালোবাসা থাকবে, যে আমাকে ভালোবাসবে, যত্ন করবে, শুধু ভালো সময়ে নয়, কষ্টের সময়েও পাশে থাকবে। খোয়ালিদ মেয়ের কথা শুনে হালকা হাসলেন। তিনি জানেন তার কন্যা শুধু রূপে নয়, গুণে আর প্রজ্ঞায়ও অসাধারণ। মক্কার মানুষ খাদিজাকে সম্মান করে তার চরিত্র আর বিচক্ষণতার জন্য। তিনি বললেন, চিন্তা করো না খাদিজা, আমি এমন কাউকে খুঁজে বের করব যে তোমার জন্য উপযুক্ত হবে, যে তোমার মনের মতো হবে এবং যার ইমানও দৃঢ় হবে। কয়েক সপ্তাহ কেটে গেল। মক্কার এক শান্ত সন্ধ্যায় খোয়াইলিদ উঠানে বসে আছেন খাদিজা, তার মা ফাতিমা ও পিতা খোয়াইলিদ। পাশে ছোট্ট ফোয়ারা থেকে পানির শব্দ ভেসে আসছে। পরিবেশটি শান্ত, কিন্তু আলোচনার বিষয় গভীর। ফাতিমা ধীরে ধীরে বললেন, খোয়াইলিদ, মক্কার প্রায় প্রতিটি সম্ভ্রান্ত পরিবার থেকে প্রস্তাব এসেছে, কিন্তু আমরা তাড়াহুড়ো করতে পারি না। খাদিজা এমন মেয়ে নয় যাকে হুট করে যে কারো হাতে তুলে দেয়া যায়। তার জন্য এমন কাউকে বেছে নিতে হবে যে আমাদের পরিবারের মূল্যবোধ ধারণ করে। খোয়ালিদ সম্মতি জানিয়ে বলেন, তাই তো অনেক প্রস্তাব আমি ফিরিয়ে দিয়েছি। তবে গতকাল আবু হাওলার পরিবার থেকে কথা হয়েছে। তাদের ছেলে ভালো চরিত্রের, বুদ্ধিমান এবং আমাদের মর্যাদার সঙ্গে মানানসই। সব কথা শুনছিলেন খাদিজা। নীরবতায় ডুবে থাকলেও তার মনে প্রশ্ন জেগে উঠল, এ ছেলেটি কি সত্যি তাকে বুঝবে, তাকে সম্মান করবে? তিনি মৃদুকণ্ঠে বললেন, আবু হাওলার নাম শুনেছি, কিন্তু সে কি সত্যিই আমাদের মূল্যবোধ বোঝে? সে কি বুঝবে আমি কি চাই? সে কি আমার সাথী হয়ে উঠতে পারবে? ফাতেমা হেসে মেয়ের দিকে তাকিয়ে বললেন, মা, তোমার পিতার উপর আস্থা রাখো। আমরা ভালো করে সব খোঁজখবর নিয়েছি। আবু হাওলা একজন উপযুক্ত পাত্র, সে তোমার গুরুত্ব বুঝবে।
অবশেষে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্মতি দিলেন। নির্ধারণ হল বিয়ের দিনক্ষণ, আর শুরু হলো এক নতুন জীবনের প্রস্তুতি। মক্কার উন্মুক্ত একটি প্রাঙ্গণ, যেখানে সাজানো হয়েছে এক অপূর্ব বিবাহ আয়োজন। চারপাশে স্নিগ্ধ ফুলের ঘ্রাণ, ঝলমলে আলো, আর উপস্থিত কুরাইশ বংশের গুণীজনেরা, যা সব মিলিয়ে এক উৎসব মুখর পরিবেশ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজ অপরূপা, চোখে শান্তি, মুখে মৃদু হাসি। পাশে বসা আছেন আবু হাওলা। খোয়াইলিদ সকলের সামনে উঠে দাঁড়ালেন। আজ আমার কন্যা খাদিজার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে, বললেন তিনি আবেগ ভরে। হে আবু হাওলা, আমি তোমার হাতে আমার প্রিয় কন্যার দায়িত্ব তুলে দিলাম। তাকে সম্মান ও ভালোবাসা দিও, সবসময় তার পাশে থেকো, আর তার ভুল ত্রুটি ক্ষমা করে দিও। আবু হাওলা মাথা নত করে বললেন, হে খোয়াইলিদ, আমি প্রতিজ্ঞা করছি খাদিজার সম্মান আর সুখী হবে আমার জীবনের সর্বোচ্চ দায়িত্ব। কখনো তাকে কষ্ট দেব না, কখনো একা ছেড়ে দেব না, সবসময় তাকে ভালোবাসার চাদরে আগলে রাখব। খাদিজা মাথা নিচু করে শান্ত হাসলেন, চোখে লাজুক আলো, হৃদয়ে নতুন জীবনের স্বপ্ন। সেই দিনটি ছিল শুরু এক সুখের যাত্রার। খাদিজা এবং আবু হাওলার সংসার শান্তিপূর্ণভাবে গড়তে লাগল। তাদের দুটি পুত্র সন্তান জন্ম নেয়। এক সকালে খাদিজা বসে আছেন কাপড় সেলাই করতে করতে, আর আবু হাওলা পাশে এসে বসলেন। দেখো তো, বললেন খাদিজা, আমাদের ছেলেরা কত বড় হয়ে যাচ্ছে, মনে হয় যেন কালই তো জন্ম নিল। আবু হাওলা মুচকি হেসে বললেন, তুমি আমার জীবনে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত, তোমাকে পেয়ে আমি কৃতজ্ঞ। কিন্তু এই সুখ দীর্ঘস্থায়ী হল না। একদিন হঠাৎ করেই আবু হাওলা অসুস্থ হয়ে পড়লেন এবং কিছুদিনের মধ্যেই ইন্তেকাল করলেন। খাদিজা যেন নিঃশব্দে ভেঙে পড়লেন। চোখে অশ্রু না থাকলেও মুখে বিষাদের ছায়া। দুই ছেলেকে বুকে জড়িয়ে ধরে বসে আছেন তিনি। ফাতেমা কাছে এসে কাপা গলায় বললেন, মা, আল্লাহ তোমার জন্য সহজ করবেন, চলো আমাদের সঙ্গে বাবার বাড়িতে ফিরে চলো। খাদিজা ধীর কণ্ঠে বললেন, আমি জানি সবই আল্লাহর ইচ্ছা, আমি নতুন করে সবকিছু শুরু করব ইনশাল্লাহ। তিনি ছেলেদের হাত ধরে হাঁটতে শুরু করলেন। সূর্য ডুবে যাচ্ছে মক্কার আকাশে। এক অধ্যায় শেষ হলো, আরেকটি শুরু। বছর কেটে যায়। খাদিজা এখন পিতার বাড়িতে। উঠানে একটি খেজুর গাছের নিচে বসে আছেন তিনি। আশেপাশে কিছু নারী পুরুষ। খোয়াইলিদ গাছের সাথে হেলান দিয়ে বললেন, খাদিজা, তুমি এখনও চুপচাপ কেন মা? তোমার জন্য এত ভালো প্রস্তাব আসছে, প্রায় সব সম্ভ্রান্ত ঘর থেকে পাত্র আসছে, কিন্তু তুমি কিছু বলছো না? খাদিজা মাটির দিকে তাকিয়ে শান্তভাবে বললেন, আব্বা, আপনি আমার ভালো চান আমি জানি, কিন্তু আমার হৃদয় এখনও আবু হাওলার মৃত্যুশোক কাটিয়ে উঠতে পারেনি। আমি এখনও তাকে ভুলতে পারিনি। এত তাড়াতাড়ি কি আমি নতুন সংসারের কথা ভাবতে পারি? ফাতিমা তার প্রিয় বান্ধবী পাশে এসে উৎসাহ দিয়ে বললেন, খাদিজা, তুমি এত রূপসী, এত গুণবতী, তোমার বংশ, তোমার মর্যাদা মক্কার সবাই জানে। তুমি কি চিরকাল একা থাকতে চাও? নিজেকে নিয়ে একটু ভাবো। খাদিজা মৃদু হাসলেন, ফাতিমা, তুমি সবসময় আমাকে উৎসাহ দাও, কিন্তু এবার যদি বিয়ে করি তবে এমন কাউকে চাই যে আমার মনের ভাষা বুঝবে, আমার সন্তানদের ভালোবাসবে। খোয়াইলিদ বললেন, আমি এমনই একজনের কথা ভাবছি, আতিক ইবনে জায়েদ, সম্ভ্রান্ত ঘরের সন্তান, গুণী ও শান্ত স্বভাবের। আমি তার পরিবারের সঙ্গে কথা বলেছি, তারা তোমাকে পছন্দ করেছে।
খাদিজা কিছুটা চিন্তিত গলায় বললেন, আতিক, আমি তার নাম শুনেছি, কিন্তু আব্বা, আপনি কি নিশ্চিত এই বিয়ে আমার জীবনে সুখ বয়ে আনবে? খোয়াইলিদ বললেন, আমি তোমার পিতা, তোমার মঙ্গল ছাড়া কখনো কিছু ভাবতে পারি না। আমার উপর ভরসা রাখো মা, ইনশাল্লাহ এতে তোমার জন্য মঙ্গলই আছে। খাদিজা মাথা নিচু করে সম্মতি জানালে তার বাবা খুশিতে উচ্ছ্বাসিত হয়ে উঠলেন। মায়ের চোখেও ফুটে উঠল তৃপ্তির ছাপ। অল্প সময়ের মধ্যে ঠিক হয়ে গেল বিয়ের দিনক্ষণ। চারিদিকে শুরু হলো সাজসজ্জা আর প্রস্তুতির ব্যস্ততা। ফুল আর রঙিন কাপড়ে ঢেকে দেওয়া হলো বিয়ের স্থানটি। মেহমানরা গল্প আর হাসিতে সময় কাটাচ্ছেন। খাদিজা সেজেছে সাদামাটা অথচ রাজকীয় সাজে। মাথায় আছে পরিপাটি ওড়না, আর একপাশে বসে আছেন আতিক ইবনে জায়েদ, যার মুখ জুড়ে তখন প্রশান্তির ছায়া। খুশির ঝিলিক তার চোখে মুখে স্পষ্ট। এমন সময়ে একজন মেহমান উচ্চস্বরে বলে উঠল, খালিদের কন্যা খাদিজা ও আতিকের মিলন যেন মক্কার সবচেয়ে উপযুক্ত যুগল। আতিক খাদিজার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, খাদিজা, আমি তোমার সুখের জন্য আমার সর্বস্ব বিলিয়ে দেব। তুমি আমার জীবনের সবচেয়ে মূল্যবান রত্ন, যে রত্ন আমি কখনোই হারাতে দেব না। খাদিজা এক লাজুক হাসিতে জবাব দিলেন, আমি আশা করি আমরা একসঙ্গে সুখের সংসার করতে পারব। এ আনন্দময় পরিবেশে পরিপূর্ণ হল বিয়ের আয়োজন। সেদিন থেকে শুরু হল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের এক নতুন প্রভাত। সংসার চলতে লাগল শান্তি আর ভালোবাসায়। সময় গড়িয়ে কিছু মাস পরে খাদিজা কন্যা সন্তানের মা হলেন। উঠানে বসে তিনি কোলে শিশুকে দোলাচ্ছেন, আর পাশে বসে আতিক তাকে স্নেহভরা চোখে দেখছেন। খাদিজা হাসতে হাসতে বললেন, দেখো আমাদের মেয়েটা কেমন সুন্দর, মনে হচ্ছে আমার জীবন এখন পূর্ণ। আতিক মুচকি হেসে জবাব দিলেন, তুমি আর আমাদের মেয়ে, তোমরা আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। আমি চাই এই সুখ যেন চিরকাল টিকে থাকে। কিন্তু হঠাৎ সবকিছু বদলে গেল। আতিকের মুখে ছায়া নেমে এলো। বুক চেপে ধরে ব্যথায় কুকড়ে উঠলেন তিনি। আতিক, কি হয়েছে তোমার? উদ্বিগ্ন কণ্ঠে বললেন খাদিজা। আতিক বললেন, আমি ঠিক আছি, কেবল একটু অস্বস্তি লাগছে। কথা বলেই তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। খাদিজা আতঙ্কে চিৎকার করে লোকজন ডাকলেন। দ্রুত বহু মানুষ এসে জড়ো হল, কিন্তু মাটিতে কিছুক্ষণের মধ্যেই আতিক পৃথিবীর মায়া ছেড়ে বিদায় নিলেন। খাদিজার জীবনে যেন নেমে এলো ঘোর অন্ধকার। যে আনন্দ আর স্বপ্নে দিন কাটছিল তা মুহূর্তেই শুকিয়ে গেল। কয়েক সপ্তাহ পর তিনি আবার বাবার ঘরে ফিরে এলেন। একটি ঘরের কোণে বসে আছেন, কোলে শিশুকে বুকে জড়িয়ে রেখেছেন আর চোখ বেয়ে ঝরছে অশ্রু। ঠিক এমন সময় পিতার মমতাময় স্পর্শে ঘরে প্রবেশ করল খোয়াইল। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, মা, আমি জানি তুমি গভীর দুঃখে আছো, কিন্তু আল্লাহর ইচ্ছার সামনে আমরা সবাই অসহায়। তিনি যা ভালো মনে করেন সেটাই করেন। তুমি ধৈর্য ধরো মা, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। খাদিজা কান্না জড়ানো কণ্ঠে বললেন, আব্বা, আমি কেন বারবার হারিয়ে ফেলি আমার প্রিয়জনদের? আমি কি কোনোদিন সুখের সংসার পাব না? খোয়াইল সান্ত্বনা সুরে বললেন, তুমি কেবল একজন স্ত্রী নও, তুমি একজন মা। তোমার মেয়ের জন্য তোমাকে বাঁচতে হবে। তুমি শক্তিশালী, তুমি এই কষ্টকে জয় করবে। খাদিজা মেয়ের মুখের দিকে তাকালেন। তার চোখে ফুটে উঠল দৃঢ়তা। বুকের সাথে শিশুকে জড়িয়ে ধরলেন। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, এই দুঃখকে তিনি জয় করবেন, নিজের জীবনকে আবার নতুন করে সাজাবেন, নতুন করে পথ চলা শুরু করবেন।
খোয়ালিদ ছিলেন একজন প্রভাবশালী ও সম্পদশালী ব্যক্তি। আজ তার মুখে স্পষ্ট ভেসে উঠেছে ভারী চিন্তার ছাপ। পাশে হাঁটছেন তার ঘনিষ্ঠ বন্ধু ও আত্মীয় ওমর ইবনে আসাদ। খোয়ালিদের বাড়ির দিকে ধীরে ধীরে পা ফেলছিলেন তারা। হাঁটতে হাঁটতে ওমর উদ্বিগ্ন কণ্ঠে বললেন, বন্ধু, আজ তোমাকে অদ্ভুত চুপচাপ লাগছে। সেই চেনা হাসিটা কোথায় হারালো খোয়ালিদ? কি এমন ঘটেছে বলো তো? খোয়ালিদ দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আমর, আমার বুক ভেঙে গেছে। জানো তো, আমি আমার মেয়েকে দুবার বিয়ে দিয়েছি, আর দুবারই তাকে বিধবার পোশাক পরতে হয়েছে। খাদিজার কপালে যে কি লেখা তা একমাত্র আল্লাহই জানেন। ওর যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। মনে হচ্ছে আমার হৃদয়টা যেন ভারাক্রান্ত হয়ে গেছে। আমর তাকে শান্ত করার চেষ্টা করে বললেন, ধৈর্য ধরো বন্ধু, আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই ঘটে না। খাদিজা শুধু রূপে নয়, বুদ্ধিতে, ধৈর্যে ও মর্যাদায় মক্কার সেরা নারীদের একজন। তার জন্য এখনও বহু প্রস্তাব আসবে, এ বিশ্বাস রাখো। খোয়ালিদ কিছুটা বিরক্ত স্বরে বললেন, প্রস্তাবের তো অভাব নেই, কিন্তু আমি আর বারবার মেয়েকে ভাঙতে দেখতে পারছি না। প্রতিবার মনে আশা জাগে আর প্রতিবারই সে আশাই মিলিয়ে যায় ছায়ার মতো। হাঁটতে হাঁটতে তারা পৌঁছালেন খোয়ালিদের বাড়ির দরজায়। উঠানে কয়েকজন আত্মীয় খেজুর গাছের ছায়ায় বসে আছেন। তাদের মধ্যে আছেন খোয়ালিদের ভাইয়ের ছেলে সাইদ ইবনে উমাইয়া। সাইদ একজন সুদর্শন তরুণ, যার চোখে মুখে বুদ্ধির ঝিলিক স্পর্শ। একটু দূরে এক কোণে বসে আছেন খাদিজা। তার হাতে কাপড়। তিনি সূচিকর্মে মনোযোগ দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু চেহারায় ফুটে আছে গাঢ় বিষণ্ণতা, যেন তার মন অন্য কোথাও ছুটে চলেছে। কয়েকদিন পর এক বিকেলে উঠানে আত্মীয়দের মধ্যে চলল এক গুরুত্বপূর্ণ আলোচনা। সবার মাঝে বয়োজ্যেষ্ঠ আবদুল্লাহ গম্ভীর গলায় বললেন, খোয়ালিদ, আর কতদিন মেয়েটাকে একা রাখবে? খাদিজা এখনও তরুণী, জীবনের অনেক কিছু তার বাকি। একা একা থাকলে তার দুঃখ আরও গভীর হবে। খোয়ালিদ মাথা নিচু করে বললেন, আমি জানি আবদুল্লাহ, কিন্তু বারবার এই একই কষ্টে পড়ে আমার মন ভেঙে গেছে। আমি আর ঝুঁকি নিতে চাই না। আবদুল্লাহ উৎসাহ ভরে বললেন, তবুও ভাবো তো, কত ভালো প্রস্তাব আসছে তার জন্য। ব্যবসায়ী, সম্ভ্রান্ত পরিবার, সবাই তার কথা জানতে চায়। তুমি কি সাইদের কথা ভেবেছ? সবার দৃষ্টি তখন ঘুরে গেল সাইদের দিকে। সাইদ লজ্জায় চোখ নামিয়ে হাসলেন। তারপর দৃঢ়কণ্ঠে বললেন, চাচা, খাদিজার জন্য আমার গভীর শ্রদ্ধা আছে। তার চরিত্র, ধৈর্য ও প্রজ্ঞা আমাকে মুগ্ধ করে। যদি আল্লাহ চান এবং যদি আমি তার উপযুক্ত হই, আমি তার জীবনের দায়িত্ব নিতে প্রস্তুত। এ কথা দূর থেকে শুনছিলেন খাদিজা। তিনি একবার সাইদের দিকে তাকালেন, তারপর চোখ নামিয়ে নিলেন। তার মনে দোল খাচ্ছে দ্বন্দ্ব, ভেসে উঠছে অতীতের স্মৃতি আর ভবিষ্যতের অনিশ্চয়তা। রাত গভীর হলে খোয়ালিদ এসে ঢুকলেন মেয়ের ঘরে। এক কোণে রাখা তেলের প্রদীপের ম্লান আলোয় খাদিজার মুখটা আরও বিমর্ষ লাগছে। খোয়ালিদ বসে পড়লেন তার পাশে। মমতার ছোঁয়ায় বললেন, খাদিজা মা, তুমি এভাবে নিজেকে গুটিয়ে রাখবে আর কতদিন? তোমার মুখের হাসিটা হারিয়ে গেছে, দেখলে আমার বুকটা পড়ে। আমি তোমার কষ্ট আর সহ্য করতে পারছি না। খাদিজা চোখ তুলে শান্ত গলায় বললেন, আব্বা, আপনার জন্য আমার কষ্ট হয়। যা কিছু আমার ভাগ্যে লেখা আমি মেনে নিয়েছি। তবে আপনি কেন এত কষ্ট পান?
খোয়ালিদ একটু থেমে বললেন, তুমি তো জানো মা, তুমি আমার একমাত্র স্নেহের ধন। তোমার জীবনে যেটা ঘটে গেছে তা আমার বুক ছিঁড়ে দিয়েছে। কিন্তু আজ সাইদের প্রস্তাব এসেছে। সে আমার ভাইয়ের ছেলে, আমি ওকে ছোট থেকে চিনি। তার চরিত্র, বিবেচনা সবই প্রশংসনীয়। তুমি কি বলো মা? খাদিজা কিছুক্ষণ চুপ থেকে বললেন, আব্বা, আমি আর কাউকে কষ্ট দিতে চাই না। আমার জীবনটা যেন অভিশাপের ছায়ায় ঢাকা। সাইদ নিঃসন্দেহে ভালো মানুষ, কিন্তু আমি ভয় পাই যদি আবারও। এ কথার পর তিনি চুপ করে চলে গেলেন আর চারপাশটা নিঃশব্দে ঢেকে গেল গভীর ভাবনায়। খোয়ালিদ তার হাতে হাত রেখে বললেন, মা, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই সম্ভব নয়। আমরা শুধু আমাদের চেষ্টা করতে পারি। যদি তুমি রাজি থাকো তবে আমি এগিয়ে যাব। খাদিজা চুপ করে থাকলেন। তার চোখে জল ছলছল করছিল। কিছুক্ষণ পর মাথা নাড়িয়ে তিনি বাবার কাছে সম্মতি দিলেন এবং একান্ত অল্প আয়োজনেই হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ সম্পন্ন হল। কিন্তু খাদিজার মনে অদৃশ্য এক অস্থিরতা ছিল। আনন্দের মধ্যে এক রহস্যের চিন্তা। সুখের মাঝেও তিনি চিন্তা করতে লাগলেন, কিছুদিন পর আবার কি হতে পারে। এ নতুন সংসার, এ নতুন জীবন, এ নতুন সংসার নিয়ে তার মধ্যে একটা ভয় ছিল। কয়েক সপ্তাহ পর খাদিজা আর সাইদ তাদের বাড়ির উঠানের গাছের নিচে বসেছিলেন। সন্ধ্যার কোমল আলো তাদের চারপাশে ছড়িয়ে পড়ছিল। সাইদ তার হাত ধরে বললেন, খাদিজা, তুমি জানো আমি সবসময় তোমার গুণের প্রশংসা করি। আমাদের জীবন একসঙ্গে খুব সুন্দর হবে। আমি তোমাকে পেয়ে নিজের জীবনের পূর্ণতা অনুভব করছি। খাদিজা মৃদু হেসে বললেন, সাইদ, তোমার কথাগুলো আমার হৃদয়ে শান্তি এনে দেয়, কিন্তু মাঝে মাঝে এক অদৃশ্য ভয় আসে মনে। মনে হয় আমার কপালে সুখ দীর্ঘস্থায়ী নয়। সাইদ বললেন, কোনো ভয় নেই খাদিজা, আমরা একে অপরকে ভালোবাসি এবং একসঙ্গে এই সংসারকে আরও সুখী করব। তাদের কথা বলার মাঝে কিছু সময় পেরিয়ে গেল, কিন্তু দুর্ভাগ্যবশত কয়েক মাস পরে সাইদ হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা রেখে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই দুঃখময় পরিস্থিতি আবারও খাদিজার জীবন কালো ছায়া ফেলে দেয়। সুখের সূর্য মুহূর্তের মধ্যে অস্তমিত হয়ে যায় এবং তার সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। কিছুদিন পর খাদিজা বাড়ির উঠানে বসেছিলেন, দূর আকাশের দিকে তাকিয়েছিলেন। খোয়াইলিদ তার পাশে এসে বসে বললেন, খাদিজা, আমি আর পারি না। আমার ভুল ছিল তোমাকে আবার বিবাহ দিয়েছিলাম। খাদিজা স্বাভাবিক শান্তভাবে বললেন, আব্বা, এতে আপনার কোনো দোষ নেই। আল্লাহ যা চান তাই হয়। আমি এখন বুঝতে পারি যে হয়তো আমার জীবনের উদ্দেশ্য কিছু আলাদা। আমি ধৈর্য ধারণ করব। খোয়ালিদ গভীর সুরে চোখে উদ্বেগ নিয়ে বললেন, খাদিজা, আমি জানি আমার সময় শেষ হতে চলেছে। আমাদের সবার একদিন চলে যেতে হবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। খাদিজা উদ্বিগ্ন কণ্ঠে বললেন, আব্বা, আপনি এভাবে বলবেন না। আল্লাহ আপনাকে সুস্থ রাখবেন, আপনি আমার পাশে থাকবেন। খোয়াইলিদ মৃদু হাসলেন, কিন্তু তার চোখে অশ্রু ছিল। মা, তুমি আমার সবচেয়ে বড় শক্তি, কিন্তু আমার দেহ আর মন ক্লান্ত হয়ে পড়েছে। তবে আমি জানি তুমি সব সময় আমার পাশে থাকবে।
তারা কিছু সময় একে অপরের সঙ্গে কথা বলার পর খোয়াইলিদ ও খাদিজা ঘরে ফিরে গেলেন। বাড়ির ছোট্ট কক্ষে মাটির মেঝেতে বসে খোয়াইলিদ একটি কাঠের বাক্স খাদিজার দিকে এগিয়ে দিলেন। এখানে আমার ব্যবসার সব হিসাব আছে খাদিজা, আজ থেকে এই দায়িত্ব তোমার। আমি জানি তুমি আমার সবকিছু পরিচালনা করতে পারবে। খাদিজা হাতে বাক্স নিয়ে গৃহকণ্ঠে দাঁড়িয়ে পিতাকে সান্ত্বনা দিলেন, আব্বা, আপনি চিন্তা করবেন না, আমি আপনার ভরসার পুরোপুরি মর্যাদা রক্ষা করব। তিনি বাক্সটি তার বুকে আঁকড়ে ধরে মনে দৃঢ়তা প্রকাশ করলেন। খোয়াইলিদ কিছুটা থেমে তার গভীর কণ্ঠে বললেন, মা, তুমি যে তাহিরা নামটি পেয়েছ তা তোমার নির্ভুল চরিত্রের প্রতীক। আরবের মানুষ তোমাকে সম্মান দিয়েছে। এই সম্মান ও মর্যাদা তোমার সাথে সব সময় থাকবে। তুমি যেন একে ধরে রাখো। আমি জানি তুমি নারী হলেও এই দায়িত্ব পালনে সফল হবে। তোমার জন্য আমার সবসময় দোয়া থাকবে। খাদিজা আত্মবিশ্বাসের সাথে মাথা নেড়ে বললেন, আমি প্রতিজ্ঞা করছি, আপনার কথাগুলি আমি পুরো মনোযোগ দিয়ে পালন করব। আল্লাহ তাআলা যেন আমাকে সেই শক্তি দেন। তাদের কথোপকথন চলতে চলতে রাত গভীর হয়ে এলো। তাই খোয়ালিদ এবং খাদিজা শোয়ার ঘরের দিকে পা বাড়ালেন। খোয়ালিদ মাদুরে শুয়ে শরীরের উপর একটা কম্বল চড়ানো ছিল। খাদিজা তার পাশে বসে হাতে পানির পাত্রটি ধরেছিল। খোয়ালিদ দুর্বল কণ্ঠে বললেন, খাদিজা, তোমার মা যখন তোমাকে গর্ভে ধারণ করেছিলেন তখন তিনি একটি স্বপ্ন দেখেছিলেন যে তুমি বিশেষ মর্যাদা নিয়ে জন্মাবে। মনে হচ্ছে সেই স্বপ্ন বাস্তব হতে চলেছে। আল্লাহ তাআলা তোমাকে কোনো বড় দায়িত্ব দেবেন এবং তোমার মর্যাদা আরও বৃদ্ধি পাবে। খাদিজা মৃদু হাসলেন এবং পিতার হাত ধরে বললেন, আব্বা, আমি আপনার কথা মনে রাখব, আল্লাহর উপর ভরসা রাখব। যিনি ইচ্ছা করবেন আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব। খোয়ালিদ ক্লান্ত কণ্ঠে বললেন, মা, যা আয় হবে তা দিয়ে গরিব, দুঃখী, প্রতিবেশী ও আত্মীয়দের সাহায্য করবে, তাদের পাশে থাকো। কখনো তোমার প্রাচুর্যের মোহে তাদের ভুলে যেও না। আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলবে না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখে পানি নিয়ে কোমল কণ্ঠে বললেন, আব্বা, আপনার কষ্ট হচ্ছে, আপনি একটু বিশ্রাম নিন। তিনি তার পিতার কপালে হাত বুলিয়ে দিলেন এবং বললেন, আপনি শুধু আল্লাহর কাছে দোয়া করুন যেন আমি আপনার উপদেশগুলো পালন করতে পারি। খোয়ালিদ চোখ বন্ধ করে হালকা হাসি দিয়ে বললেন, মা, তুমি পারবে, আমি জানি তুমি পারবে। এরপর তিনি ধীরে ধীরে নিঃশব্দ হয়ে গেলেন। তার মুখে শান্তির ছোঁয়া ছিল। খাদিজা পিতার পাশে বসে দৃঢ় মনোবল নিয়ে আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে চেহারায় দৃঢ় প্রতিজ্ঞার ছাপ নিয়ে নিঃশব্দে রাতের নীরবতায় হারিয়ে গেলেন।